কোটি 20 লাখ টাকা মূল্যের 2,10,000 পিস ইয়াবা ট্যাবলেট সহ দুই মাদক কারবারিকে আটক করেছে সেনাবাহিনী। এ সময় তাদের বাসা তল্লাশি করে নগদ 18 লক্ষ টাকা উদ্ধার করা হয়। মঙ্গলবার 3রা ডিসেম্বর দিবাগত রাত 2:30টার দিকে উপজেলার রায়পুর ইউনিয়নের চুন্নাপাড়া গ্রামে এই অভিযান পরিচালনা করা হয়। আটককৃতরা হলেন উপজেলার রায়পুর ইউনিয়নের চুন্নাপাড়া গ্রামের আব্দুস সবুরের ছেলে মোহাম্মদ আব্দুল্লাহ আল নুমান ও মোহাম্মদ আবু হানিফ। তারা দুজনেই সহোদর ভাই। সেনাবাহিনীর সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে 21 রেজিমেন্ট আর্টিলারির ক্যাপ্টেন নাফিসের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। এ সময় ইয়াবা ব্যবসায়ী মিজানুর রহমান বাবু বাসা থেকে পালিয়ে যায় এবং ইয়াবা ব্যবসার সাথে জড়িত দুজনকে আটক করা হয়। পরবর্তীতে তার বাসা তল্লাশি করে নগদ 18 লক্ষ টাকা উদ্ধার করা হয় এবং পরবর্তী জিজ্ঞাসাবাদে পুরাতন টয়লেটের ভেতর থেকে 2,10,000 পিস ইয়াবা উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে থানার officer in charge OC Mohammad Monir Hossain জানান, সেনাবাহিনী কর্তৃক অভিযান চালিয়ে 2,10,000 ইয়াবা এবং নগদ 18 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা শেষে আদালতে প্রেরণ করা হবে। এ সময় তিনি আরও জানান, 5ই আগস্টের পর এটাই মাদকের বড় অভিযান। মাদকের মূল হোতাদের গ্রেফতারে সেনাবাহিনী পুলিশের যৌথ অভিযান চলমান রয়েছে।
বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক আমাদের আনোয়ারা চুন্নাপাড়া এলাকায়, রায়পুর চুন্নাপাড়া এলাকায় অভিযান চালিয়ে দুইজন ব্যক্তিকে 2,10,000 পিস ইয়াবা ট্যাবলেট এবং 18 লক্ষ টাকা নগদ সহ তাদেরকে হাতে নাতে গ্রেপ্তার করে। তো সেনাবাহিনী এখন আইনি প্রক্রিয়া গ্রহণের জন্য আমাদের কাছে তাদেরকে হস্তান্তর করতেছে। আমরা এই বিষয়ে আইনানুগ ব্যবস্থা নিব এবং অচিরেই আমাদের কাছে আরও সংবাদ আছে। তারপরে এটাই সবচেয়ে বড় অভিযান, এরপরে এটাই সবচেয়ে বড় অভিযান ছিল আমাদের সেনাবাহিনী।
4 কোটি 20 লাখ টাকা মূল্যের 2,10,000 পিস ইয়াবা ট্যাবলেট সহ দুই মাদক কারবারিকে আটক করেছে সেনাবাহিনী।